আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দু হাজার একুশ সালের মাস্টার শেষ পর্ব যে পরীক্ষায় যারা বোর্ড চ্যালেঞ্জ আবেদন করেছিলেন, আপনাদের রেজাল্ট কিন্তু এইমাত্র প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আজকে আমরা কিভাবে রেজাল্ট দেখব ওইটা দেখাবো। তো চলেন ভিডিওটি শুরু করি। সো দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত একুশ সালে মাস্টার শেষ পর্ব পরীক্ষার পুনর্মূল্যায়নের ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো এবং এই যে ওয়েবসাইট লিঙ্কের মাধ্যমে আমাদের রেজাল্টটি কিন্তু দেখা যাবে। তো রেজাল্টটি দেখার জন্য আপনার রেজিস্ট্রেশন নাম্বার লাগবে এবং ওয়েবসাইট লাগবে। সো দেখেন গুগলে আসবেন, আসার পর এইখানে সুন্দর করে সার্চ করবেন এন you results, এটা লিখে যা সার্চ করবেন। সার্চ করার পরে আপনার সামনে যেই পেজটা আসবে এইখানে এটাতে ক্লিক করতে পারেন কিংবা রেজাল্ট আর্কাইভ এইখানে ক্লিক করতে পারেন। তো যাই হোক, আমরা একটাতে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসলো। এইখান থেকে কি করবেন, এইখান থেকে হচ্ছে আপনি যে দেখতে পাচ্ছেন মাস্টার্স, মাস্টার্সের এখানে ক্লিক করবেন, বাট এখানে কোনো অপশন নাই। তো আপনাকে কি করতে হবে, রিস্ক্রুটাইনি রেজাল্ট এই অপশনে জাস্ট একটা ক্লিক করতে হবে। সো আমি ক্লিক করে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট লেখা আছে। এখানে আমাদের হচ্ছে রেজাল্ট দেখার অপশনগুলো আসবে, একটু ওয়েট করি। তো দেখতে পাচ্ছেন এই যে অপশনগুলো চলে আসছে, এখান থেকে এক্সামিনেশন নেম এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আমরা দিব কি মাস্টার্স ফাইনাল এখানে দিব। দেওয়ার পর রেজিস্ট্রেশন নাম্বারটা আমাদেরকে দিতে হবে। তো আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বার বসাচ্ছি, ভিডিওতে একটা লাইক করে দিবেন। বসানোর পর এক্সাম ইয়ার, এখানে অবশ্যই হচ্ছে এক্সাম ইয়ার আপনাকে বসাতে হবে দু হাজার একুশ, এবং এইখানে হচ্ছে আমাদেরকে উপরে যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা বসাইতে হবে। তো ফোর এফ তারপর থ্রি বড় হাতের এইচ দিয়ে সার্চ রেজাল্টে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার রেজাল্টটি এখানে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সুন্দর করে রেজাল্টটা চলে আসছে। দেখতে পাচ্ছেন মাস্টার্স ফাইনাল এক্সামিনেশন দু হাজার একুশ, এখানে স্টুডেন্ট নাম এবং তার রেজিস্ট্রেশন নাম্বারটা লেখা আছে এবং দেখতে পাচ্ছেন কোর্স কোডটা দেওয়া আছে, কোন বিষয়ে তার board challenge করেছিল। তো দেখেন রেজাল্ট চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছেন বি মাইনাস পেয়েছে এবং আফটার রিস্ক্রুটাইনি অর্থাৎ রেজাল্ট পরিবর্তনের পর সে কিন্তু বি মাইনাস পেয়েছে, ঠিক আছে। সো তার রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়েছে এবং এইভাবে লিখে আছে। তো এইভাবেই মূলত হচ্ছে রেজাল্টটি দিয়ে থাকে। তো আমরা যদি আরেকজনের রেজাল্ট একটু চেক করে দেখি, এই যে দেখেন আমি আরেকজনের রেজাল্ট যদি আপনাদেরকে একটু চেক করে দেখাই, তো সেই ক্ষেত্রে তার রেজাল্টটাও পরিবর্তন হয়েছে। তো তার রেজিস্ট্রেশন নাম্বারটা আমি বসাচ্ছি টু জিরো থ্রি টু। তো এখন হচ্ছে আমরা যে ক্যাপচাটা ক্যাপচাটা জাস্ট পরিবর্তন করে দিব। তো আমি এখানে হচ্ছে ক্যাপচাটা বসাচ্ছি এস এম এফ আর, বসানোর পর সার্চ রেজাল্ট। তো দেখতে পাচ্ছেন এই রেজাল্টটাও কিন্তু চলে আসলো। এখানে স্টুডেন্টের নাম, রেজিস্ট্রেশন নাম্বার দেখা যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন তার রেজাল্টটি পরিবর্তন হয়ে ফেল থেকে বি গ্রেডে আসছে এবং আফটার রিস্ক্রুটাইনি দেখতে পাচ্ছেন বি গ্রেড কিন্তু উনি কিন্তু পেয়েছে, বিষয় কোড দেয়া আছে। তো এটাই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।